আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা কুমিল্লা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু শূন্য আসন ভর্তির জন্য সুযোগ রয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো সেই নোটিশে বলা হয়েছে, কুমিল্লা গুচ্ছ বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুবির শূন্য আসন ভর্তির সুযোগ উত্তীর্ণ শিক্ষার্থীদের। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা ছাব্বিশ মিনিটে। নোটিশে বলা হয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জিএসটি গুচ্ছ কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি শূন্য আসন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগ্রহী ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা বুধবার পনেরোই জানুয়ারি প্রয়োজনীয় কাগজপত্র ক্যাম্পাসে এসে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে বলা হয়েছে। সোমবার তেরোই জানুয়ারি রেজিস্ট্রার মোহাম্মদ মুজিবুর রহমান মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় জিএসটি গুচ্ছ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি ছাত্রছাত্রীদের অভ্যন্তরীণ মাইগ্রেশন শূন্য আসন ভর্তি হতে আগ্রহীদের পনেরোই জানুয়ারি সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে প্রয়োজনীয় মূল কাগজপত্র সংশ্লিষ্ট অনুষদ যোগাযোগপূর্বক ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য আহ্বান করা হচ্ছে। পরবর্তী আসন শূন্য থাকা সাপেক্ষে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করা হবে। পরবর্তী ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে W W dot C O U dot A C dot B D প্রকাশ করে জানানো হবে। উল্লেখ্য যে সব শিক্ষার্থী শূন্য আসন বিপরীতে নির্বাচিত হবেন। তারা যদি জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি বাবদ পাঁচ হাজার টাকা প্রদান করে থাকে, তাহলে তারা পাঁচ হাজার টাকা ব্যতীত চূড়ান্ত ভর্তির জন্য নয় হাজার ছয়শো টাকা সঙ্গে অনুষদ কর্তৃপক্ষ নির্ধারিত ফি ও বিভাগ কর্তৃপক্ষ নির্ধারিত ফি প্রদান করতে হবে। আর যারা নতুনভাবে নির্বাচিত হবেন তাদেরকে সম্পূর্ণ টাকা পাঁচ হাজার প্লাস নয় হাজার ছয়শো টাকা অনুষদ কর্তৃক নির্ধারিত ফি বিভাগ কর্তৃপক্ষ নির্ধারিত ফি প্রদানপূর্বক ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরও বলা হয়েছে, জিএসটি পদ্ধতিতে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়েছে।
মর্মে গত ছয় জানুয়ারি যে পত্র জারি করা হয়েছে তা রহিত করা হলো। জিএসটি কেন্দ্রীয় কমিটি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ সম্মান শ্রেণী ভর্তি প্রক্রিয়া চলমান রাখার কারণে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ও একই শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া চলমান রাখা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কুমিল্লা যে শূন্য আসন ভর্তির সুযোগ উত্তীর্ণ শিক্ষার্থীদের, তো সেই বিষয়টি কিন্তু যে পিডিএফ ফাইল রয়েছে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তো সেখান থেকে কিন্তু আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।